আর আপনারা জানেন যে গত ছাব্বিশে ডিসেম্বর দিন, যেটা ছিল যাত্রীবাহী নৌ সেক্টরে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে মর্মান্তিক দিন, পঁচিশে ডিসেম্বর দিবাগত রাত্রে বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটে। তো সেই দিনে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ছিল অ্যাডভেঞ্চার নয় এবং জাকির সম্রাট তিন লঞ্চের। এবং সেই রাত্রে এই এম খান সাত লঞ্চ অ্যাক্সিডেন্ট হয় এবং এই জায়গাটায় কিছু ক্ষতিগ্রস্ত হয়। তো সেই জায়গাগুলোকে এই যে দেখেন, এখানে নতুন করে স্টিল লাগানো হয়েছে, এই পাইপটা ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং এই জায়গাটা এই জায়গাটা এখানে এই জানালার তিনটা স্টিল এখানে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং ভেঙে গিয়েছিল, সেগুলোকে নতুন করে লাগানো হয়েছে, তবে এখনও রং করা হয় নাই। তো দুই হাজার পঁচিশ সালের যেটা বললাম স্মরণীয় একটা দিন হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, যেই দিনে মানে যেই রাত্রে আর কি, পঁচিশে ডিসেম্বর দিবাগত রাত্রে খুবই মর্মান্তিক কিছু দুর্ঘটনা ঘটে আমাদের এই যাত্রীবাহী নৌ সেক্টরে। একই রাত্রে বেশ কতগুলো দুর্ঘটনা। তো লঞ্চ যেহেতু ঘাটে প্রবেশ করছে আর রাতে আমি টিকিট সংগ্রহ করি নাই, তো এখন আমাকে টিকিট সংগ্রহ করতে হবে, কিন্তু লঞ্চের কোনো কর্তৃপক্ষকে টিকিট বিক্রি করতে দেখছি না, তা এখন কি করব সেটাই ভাবছি।